পাবদা মাছের সর্ষে পোস্ত রান্না করব বলে 350 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলো খুব বড় নয়, তবে মাছগুলো টাটকা।
গুনতিতে 8টা পাবদা মাছ হয়েছে।
মাছটা এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ভাজার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দেব, আধা টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেলটা এবার ভালো করে মাছের সঙ্গে ম্যারিনেট করব। ম্যারিনেট করা হয়ে গেলে 5 মিনিট রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে শিলে আমি মশলাটা বেটে নেব। 1 টেবিল চামচ হলুদ সর্ষে, 1.5 টেবিল চামচ পোস্ত, 4টে শুকনো লঙ্কা, সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটা মিহি করে বেটে নেব। মশলাটা যত মিহি করে বাটা হয় রান্নাটা তত সুস্বাদু হয়। আজ আমি শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি। শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করা যেতে পারে। মশলাটা বাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখব।
এবার কড়াই গরম করে 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব।
মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে একই রকমভাবে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। 10 থেকে 15 সেকেন্ড নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা এবার দিয়ে দিলাম। মশলার মধ্যে সর্ষে রয়েছে বলে বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজলে তেতো লাগতে পারে। 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিয়ে 2 চামচ জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সামান্য গুঁড়ো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা টেবিল চামচের একটু কম হলুদ দিয়ে দিলাম। 10 থেকে 15 সেকেন্ড কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে এবার 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করব। এবার মশলার বাটিটা ধুয়ে 2 বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়েও 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করব। 7 মিনিট পর ঢাকনা সরিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দারুণ স্বাদের একটা পাবদা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।